মানে এই বাড়ির যত পুরনো জিনিসপত্র, রাইট? পুরনো জিনিসপত্র তারা বাড়ির বাইরে রেখে দিয়েছে এবং মানুষজন এসে দেখছে, যার যার পছন্দ হবে সেটা কিনবে। এবং এখানে রেট দেওয়া আছে বিভিন্ন টাইপের। এটা এই বাড়ির সামনে রেখে দিয়েছে বিভিন্ন জিনিসপত্র। একটা সাউন্ড সিস্টেম, এটা $100-এ বিক্রি হবে। এবং সব ভালো জিনিস। ব্যাপারটা এরকম না যে তারা পুরনো খারাপ জিনিস এখানে ফেলে রাখছে, এটা ভালো ভালো জিনিস। একটা সাইকেল দেখা যাচ্ছে, তারপরে এই যে জিনিসপত্র, শার্ট, কোট, প্যান্ট, নানান রকমের পোশাক আশাক তারা দিয়ে রাখছে। জুয়েলারি জিনিসপত্র আছে মেয়েদের, তারপরে ব্যাগ, তারপরে হচ্ছে কাপড় চোপড়, নানান সুন্দর সুন্দর জিনিস। এবং বিভিন্ন লোক এখানে এসে যাদের পছন্দ হয় তারা নিয়ে যাবে। এবং শুনতে পারলাম ওনাদের সাথে আলাপ করে, বাচ্চাদের খেলনাও আছে, যে এইসব জিনিসপত্রগুলো হচ্ছে চার্চের ডোনেশন হিসেবে তারা দিবে। এবং অ্যালবাম, তারপর হচ্ছে সানগ্লাস, জুতা, মাগ, হেন জিনিস নাই যে এখানে ফেলে রাখছে। এই বাড়ির মানুষ তাদের প্রয়োজনীয় জিনিস বের করে এবং ভালো ভালো জিনিস, দামি জিনিস তারা এখানে সেল করার জন্য রেখে দিয়েছে।
প্রয়োজনীয় জিনিস না অপ্রয়োজনীয় জিনিস, তারা এটা।
এই রাস্তায় যাওয়ার পথে যার পছন্দ হবে সে থামাবে গাড়ি, এবং থামায়া যদি তার মনে হয় যে এটা কেনা যায় তাহলে সে কিনবে। এবং এই বাড়ির লোকজন সুন্দর এখানে বসে আছে, তারা বসে একটা আনন্দ ঘন পরিবেশে এটা বিক্রি করতেছে এবং এটাই তাদের আনন্দ। জুতা আছে নানান টাইপের এবং সব ভালো ভালো দামি দামি জিনিস। নাইস। একটা পিকনিকের মতো করছে বাড়ির লোকজন, আমার ধারণা। ওই কোনায় খাওয়া দাওয়া চলতেছে এবং বাড়ির লোকজন আছে, খাওয়া পিনা করবে। এবং এখানে আবার পিকচারও আছে। ওয়াও, নাইস, বাহ সুন্দর। এবার হেলমেট পাওয়া যাচ্ছে এখানে, হেলমেটও আছে, হেলমেট, তারপর হচ্ছে জুতা, স্কেটিং এর জুতা। এত সুন্দর ব্যবস্থা, আমার এত ভালো লাগছে যে আমাদের দেশেও এটা হতে পারে যে যার বাসায় মনে করেন যে অনেক জিনিসপত্র আছে যেগুলো হয়তো কাজে লাগে না, তারা যদি বাড়ির সামনে এভাবে রেখে দেয় এবং একটা সেলের মতো করে ব্যবস্থা করে দেয় এবং অনেক ভালো ভালো জিনিসপত্র তারা কিনতে পারবে সাধারণ মানুষও, এটা কিন্তু হতে পারে এরকম একটা আইডিয়া। তো এটা দেখে আমার খুব